নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়বস্তুটা নিয়ে আলোচনা করব সেটি হলো মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখ, একটা মাসের সময়কাল কতটা পজিটিভ থাকবে বা আদতেও পজিটিভ থাকবে কিনা মিথুন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয়ক তথ্য নিয়ে আলোচনা করব বা চর্চা করব। দেখুন, আমাদের জীবনের বেশ কিছু পিলার পয়েন্ট থাকে, স্বাস্থ্য, কর্ম, অর্থ, পরিবার, সম্পর্ক, এবং প্রত্যেকটি পিলার পয়েন্ট কিন্তু আমাদের জীবনের জন্য জরুরি। যেমন একটি ঘরের 4টি পিলার বা 6টি পিলার বা 8টি পিলার, তার মধ্যে দুটি যদি কমজোরি হয়ে যায়, একটি যদি কমজোরি হয়ে যায়, ঘরটির যে ভিত সেটি কিন্তু নড়বড়ে হয়ে যায়। তেমনি আমাদের লাইফেও এই বিষয়টা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সামান্য একটা সাংসারিক সমস্যা, সেটির প্রভাব পারিবারিক জীবন থেকে শুরু করে অর্থনৈতিক জীবন থেকে শুরু করে কর্মজীবন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই। বর্তমান পরিস্থিতি মিথুন রাশির আমি বলবো না যে নেগেটিভ চলছে এতটাই যে সেই ভিত বা সমস্ত কিছুই নড়বড়ে প্রকৃতির হয়ে গিয়েছে, কিন্তু একটা বিষয় খেয়াল করুন, মিথুন রাশির আমরা যদি সবার প্রথমে হেলথ নিয়ে আলোচনা করি তাহলে এটা দেখতে পারবো যে হেলথের রেসপেক্টে বর্তমান মিথুনের যে কন্ডিশন সেটি কিন্তু আগের থেকে বেশ ভালো। কারণ বিগত একটা সময় ছিল মিথুন রাশি বারংবার হেলথ রিলেটেড বিভিন্ন রকম ডিটোরিয়েশনের মধ্যে পড়ছিল, এবং আমি মনে করি মার্চ মাসের 26 তারিখ থেকে মিথুনের যে হেলথের জায়গাটি সেটি কিন্তু আরও ইমপ্রুভ করবে। তার কারণ হলো আপনাদের রাষ্ট্রাধিপতি তো বুধ, তিনি বর্তমানে রাহুযুক্ত। এটা নয় যে ম্যাসিভ হেলথ পজিটিভিটি চলছে, উপরন্তু আমরা দেখতে পাবো বেশ কিছু ক্ষেত্রেই স্বাস্থ্য সমস্যা, বেশ কিছু ক্ষেত্রেই আপনার হেলথ রিলেটেড ডিটোরিয়েশনের জায়গা, বেশ কিছু ক্ষেত্রেই জটিলতা, এগুলো কিন্তু আছে। কিন্তু একটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করুন, মিথুন রাশির জাতক জাতিকাদের হেলথের কারণে এক্সপেন্সও কিন্তু হচ্ছে, মানে এটিতে কোনো রকম সন্দেহ অন্তত আমি প্রকাশ করছি না যে আপনাদের এক্সপেন্স হচ্ছে এবং সেটি তুলনামূলকভাবে বেশি। তবে একাদশী রাষ্ট্রাধিপতির অবস্থান সেটি নিশ্চিতভাবেই আপনার স্বাস্থ্য উন্নতিকে সূচিত করে, এবং যেটি 26শে মার্চ থেকে শুরু হচ্ছে এবং এর কন্টিনিউয়েশনের কথা যদি আমরা আলোচনা করি যে কতদিন এই কন্টিনিউয়েশনটা থাকতে পারে, মূলত 26শে মার্চ থেকে শুরু করে 9 এপ্রিল পর্যন্ত যে সময়কাল, তাতে আমরা পজিটিভিটি পাবো এবং এর মধ্যেও আমরা দুটো সপ্তাহ পাচ্ছি, 26 তারিখ থেকে মোটামুটি 1-2 তারিখ পর্যন্ত একরকমের সময়কাল, যেটি একটু বেশি ভালো বলে আমি মনে করি। তার পরের যে সময়কালটি সেটিও ভালো, বাট একটু কম ভালো বলে আমি মনে করি। আলটিমেটলি নেগেটিভ সমন্বয় চলছে আপনাদের, খুব নেগেটিভিটির মধ্যে পড়ে যাবেন না, এরকম কোনো অবকাশ দেখছি না হেলথের রেসপেক্টে। উপরন্তু এই যে সময়ে আমরা দেখব রবি গ্রহ, যিনি আপনাদের রাশি সাপেক্ষে রাশির তৃতীয় ঘরের অধিপতি, তিনি দশমে অবস্থান করবেন এবং এই একটা মাস তিনি সেখানেই থাকবেন। অ্যাডিশনালি আমরা দেখতে পারবো এমন কিছু কম্বিনেশন রয়েছে যার মধ্যে অবশ্যই রাষ্ট্রাধিপতির অবস্থান গুরুত্বপূর্ণ, যার মধ্যে অবশ্যই আপনাদের যে ষষ্ঠপতি তার অবস্থান গুরুত্বপূর্ণ। অর্থাৎ হঠাৎ করেই খুব নেগেটিভ কিছু আমরা হেলথে এক্সপেক্ট করছি না। রইল বাকি মেন্টাল হেলথ, রাইট? এবং এই যে মানসিক স্বাস্থ্যের কথা নিয়ে যদি আজকে প্রশ্ন আসে, তাহলে বলবো মেন্টাল হেলথের ক্ষেত্রে কিন্তু বেশ পরিবর্তনশীল এই মাস। কারণ প্রাথমিক স্তরে দেখা যাবে আপনার উদ্বিগ্নতা অনেকটা বাড়তে চলেছে। উদ্বিগ্নতা শুধুমাত্র নয়, চিন্তা, টেনশন বা চঞ্চলতার জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এমনিতেও আপনারা খুব যে ধীর স্থির সেটা একদমই নয়, কিন্তু তার মধ্যেও আমি বলবো যে কিছুটা স্থিরতার জায়গা সেটি কিন্তু বাড়তে পারে বা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু আপনাদের এমনিতেও ফিফথ হাউসের লর্ড তিনি তুঙ্গস্থ হবেন এবং এটি একদিক থেকে পজিটিভ, কারণ শুক্রযুক্ত হবে, কিন্তু শুক্রযুক্ত হলেও সে তার পূর্ণাঙ্গ পাওয়ার হারাবে না এবং এর থেকে আর বেটার কি হতে পারে। সো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো অনেকেরই মেন্টাল স্বাস্থ্য পজিটিভ দিকে যাবে, অনেকেরই মানসিক জায়গাটা কিছুটা হলেও নিয়ন্ত্রণে থাকবে, সেই সংযোগটা দেখতে পাচ্ছি। প্রশ্ন হলো তিনটি নক্ষত্র তো মিথুনের, পুনর্বসু আছে, আদ্রা আছে এবং মৃগশিরা আছে, তিন নক্ষত্রের কিন্তু সেম থাকবে। মেন্টাল হেলথের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবেন পুনর্বসু। মৃগশিরার চঞ্চলতার কারণে কোথাও যেন গিয়ে একটা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে প্রবলেম বা একটা রং ডিসিশন নিয়ে ফেলার টেন্ডেন্সি, এগুলো দেখতে পাচ্ছি। সো এই জায়গাটাকে কিন্তু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে মিথুন রাশি জাতক জাতিকাদের। এবং মৃগশিরার ক্ষেত্রে আরেকটি বিষয় আমি বলবো, যে কোনো ডিসিশন অতিরিক্ত তাড়াতাড়ি নেবেন না, মানে এই সময় কোনো নেগেটিভ নিয়ে আসে এমন কোনো বিষয় বা নিজের ক্ষতি করবে এমন কোনো বিষয়ের সূত্রপাত হতে পারে মিথুন রাশি জাতক জাতিকাতে। সুতরাং এই বিষয়টিকে যথাসম্ভব বা যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় আমার মনে হয় ততটাই বেটার। যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন, এটিকে একটু নিয়ন্ত্রণ করুন মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। আর আদ্রার ক্ষেত্রে দেখুন, আদ্রার যে লাইফ সেটি তো খুব ট্রাবল হয়, ট্রাবেলসাম লাইফ, বাট তার মধ্যে দিয়ে আমরা যদি এই সময়টাকে ডিকোড করার চেষ্টা করি, নিউট্রাল প্রকৃতিরই থাকবে মেন্টাল হেলথ, খুব নেগেটিভ দিকে যাওয়ার অবকাশ দেখছি না, তবে মেন্টালি কোনো আঘাত প্রাপ্তির জায়গা কিন্তু থাকবে।
অ্যাপার্ট ফ্রম দেয়ার আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু অন্যরকম ভাবনা চিন্তার মধ্যে যাই, সেক্ষেত্রে অবশ্যই মিথুন রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল স্টেটাস, সেকেন্ড হাউসে রাহুর অ্যাসপেক্ট থাকছে, সেকেন্ড হাউসে আমরা আরও বেশ কিছু কম্বিনেশন পাচ্ছি, কিন্তু যেটি সব থেকে ইম্পর্টেন্ট সেটি হলো ফাইন্যান্সিয়াল জায়গাটা কি স্ট্রং থাকবে না যেভাবে উইকনেসের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে সেই জায়গাটা থাকবে। এবার আমি মনে করি ফাইন্যান্সিয়াল জায়গা এই মুহূর্তে অতিরিক্ত স্ট্রং মিথুনের হবে, তবে মিথুনের কিছু অর্থপ্রাপ্তির জায়গা, কিছু অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, সেগুলো মিটে যাওয়ার মতো সমন্বয়, কিছু ঝামেলা যেগুলো আপনি দীর্ঘদিন ধরে বহন করে নিয়ে বেড়াচ্ছেন এবং বারংবার গতানুগতিকভাবে এটাই ভাবছেন যে ঝামেলা থেকে কীভাবে বেরিয়ে আসা যায় এবং এর প্রচেষ্টা আপনার মধ্যে যথাসম্ভব লক্ষ্য করতে পারছি। তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের এই ঝামেলা, এই অশান্তি, এই অসন্তোষ এগুলো কিন্তু মিটে যাওয়ার বা মিটে নেওয়ার মতো অবকাশের জায়গা মিথুন রাশি জাতক জাতিকাদের থাকবে। এটি নেগেটিভ নয়, উপরন্তু আমি মনে করি এটি একটি পজিটিভ বিষয় মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য হতে চলেছে এবং এটি শুভ সময়। এর সাথে সাথে আমরা বলবো মিথুন রাশি জাতক জাতিকাদের আমরা বাস্তবিক জীবনের ক্ষেত্রে বেশ কিছু আরও ভাইবস পেতে চলেছি বা আরও বেশ কিছু ভাইবস আমরা পাবো, যার মধ্যে নিশ্চিতভাবে লক্ষ্য করা যায় আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনার যে পার্টনার আছেন তার থেকে কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাওয়ার মতো অবকাশ থাকে। নিজস্ব ফাইন্যান্সিয়াল জায়গা, অন্য সোর্স থেকে ইনকাম, এই জায়গাগুলো এই মাসে অ্যাকচুয়ালি মধ্যম প্রকৃতির থাকবে, তবে কিছু সোর্স, কিছু সংযোগ, হ্যাঁ, এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি মিথুনে। মিথুনের ক্ষেত্রে আমরা এটাও দেখতে পাচ্ছি কিছু জমানো অর্থকে সঠিকভাবে ইনভেস্ট করার অপরচুনিটির জায়গা মিথুনের কিন্তু আসতে পারে। এই সংযোগটি মোটের উপর নেগেটিভ নয়। মিথুন রাশি জাতক জাতিকারা যারা দূরে কোথাও কোনো কর্ম শুরু করতে চাইছেন যে হ্যাঁ বিদেশে কিছু বিনিয়োগ করব, আর্থিক বিষয়ের সাথে আমি বিষয়টিকে অ্যাটাচ করে মেলবন্ধন করে আলোচনা করছি, তো সেখানে গিয়ে আমার মনে হয় এই যে বিনিয়োগ সেটি কিন্তু একটু দেখে শুনে করতে হবে। তিনটি নক্ষত্রের মধ্যে পুনর্বসুর বিনিয়োগ একটু পজিটিভ দিকে যাবে বলে মনে হয়। পুনর্বসুকে বাদ রেখে আদ্রার যে বিনিয়োগের জায়গাটা সেটা কিন্তু খুব ধনাত্মক নয়, কারণ আদ্রা নক্ষত্র কোনো কারণবশত বা ভুলবশত অপরের দ্বারা বিনা কারণে প্ররোচিত হয়ে কিছু রং ডিসিশন, কিছু ভুল ইনভেস্টমেন্ট এগুলো করে ফেলতে পারেন। তাই এই বিষয়টাকে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা থাকবে যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে আদ্রা। এছাড়াও নক্ষত্র রয়েছে মৃগশিরা। মৃগশিরার আর্থিক ভাগ্য মধ্যম প্রকৃতির থাকছে, কিছু সাপোর্ট আপনার পরিবারের কোনো সদস্য থেকে আসতে পারে, সেটা ইমিডিয়েট পরিবারের কোনো হেল্প হতে পারে।
দেখুন, যোগাযোগের ক্ষেত্রে মিথুন এমনিতে কিন্তু এগিয়ে থাকেন, তবে নাওয়েডেজ কি হচ্ছে, মিথুন যত এগোতে চাইছেন তত যেন পিছিয়ে যাচ্ছেন। মানে যোগাযোগ আপনার আছে, প্রচুর মানুষের সাথে আপনার জনসংযোগ আছে, কিন্তু সেই জনসংযোগটাকে কাজে লাগাতে হবে। আর এই যে কাজে লাগানো সংক্রান্ত যে বিষয়বস্তু, এটিতেই যেন মিথুনের অনেক বড় প্রবলেম। আমি বস্তুত একটা বিষয় মনে করি যে মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখছি। কিছু যোগাযোগ আছে, কিছু পরিচিতির জায়গা আছে, যে জায়গাগুলো বর্তমানে হয়তো ততটা সুইটেবল এখনো পর্যন্ত হয়নি, তবে সেই ধরনের বিষয়বস্তু থেকেও ধনাত্মকতা লক্ষ্য করতে পারছি মিথুন রাশি। মিথুন রাশির সহোদরের সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। বেশ কিছু ক্ষেত্রে দাম্পত্যের ইমপ্রুভমেন্টের জায়গাও কিন্তু মিথুনের থাকবে। সম্পর্কের দিক থেকে কোনো ভাই, মানে ব্রাদার ইন ল, আপনার শ্যালক শালিকা, তাদের সাথে সম্পর্কের জায়গাটা ইমপ্রুভ হতে পারে। কোনো ফলস অ্যালিগেশন থেকে মিথুন বেরিয়ে আসবে, এটি মিথুনের জন্য সব থেকে শুভ সমন্বয়। কোনো ফলস অ্যালিগেশন থেকে, কোনো ল লিটিগেশন থেকে, যেটি আপনাকে বারংবার কষ্ট দিচ্ছে, যেটি আপনাকে বারংবার আপনার মনের মধ্যে একটা প্রভাব বিস্তার করছে, এই ধরনের বিষয়বস্তু থেকে বেরিয়ে আসার যে প্রবাবিলিটিটা, সেটা কিন্তু অনেকটা বেশি থাকছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবং অ্যাডিশনালভাবে একটা জিনিস বুঝুন, মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমানে একটা জিনিস আমি খেয়াল করেছি, বেশ কিছু আর অর্থনৈতিক বিষয় নিয়েও যোগাযোগহীনতা রয়েছে, সেই জায়গাটা কিছুটা বেটার রেসপেক্ট করা যায়। আচ্ছা, এবার বিষয়টা দেখুন, সেটি হচ্ছে আপনাদের এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে মৃগশিরা একটু এগিয়ে থাকবে, আপনাদের অধ্যয়ন করা, দূরে যাওয়ার এই টেন্ডেন্সিটা অনেকটা বাড়বে। তবে মৃগশিরার সাথে গুরুজনের বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির সম্পর্কের জটিলতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এ বিষয়ে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আমি মনে করি যে মিথুন রাশির জাতক জাতিকারা এই বিষয়ে নিয়ন্ত্রণ রাখতে পারবেন যদি নক্ষত্র মৃগশিরা হয়। নক্ষত্র আদ্রার ক্ষেত্রে এই সংযোগটি ভালো এবং এডুকেশনের ক্ষেত্রে মিথুনের বাকিদের ক্ষেত্রেও আমরা দেখব পজিটিভিটি আছে। বিশেষ করে কম্পিটিটিভ এক্সামিনেশন রিলেটেড কোনো কিছুতে চান্স পাওয়া, সিলেক্ট হওয়ার মতো অবকাশের জায়গা, এটি কিন্তু মিথুনের ক্ষেত্রে তৈরি হবে বলে আমি মনে করি এবং সেটি কিন্তু আলটিমেটলি আপনাদের ধনাত্মক দিকে যাবে। সো এটি খুব নেগেটিভ ভাইবস আপনাদের রিপ্রেজেন্ট করছে বলে আমার মনে হয় না। উপরন্তু আমি মনে করি এই ধরনের বিষয় থেকে একটা ধনাত্মক জায়গা মিথুন রাশি জাতক জাতিকারা তৈরি করতে পারবে। এমনিতে বর্তমানে আপনাদের যে সমস্যাটা চলছে সেই সমস্যাটা কিছুটা স্থায়ী হবে বলেও আমি মনে করছি। আর মিথুনের একটা বিষয় মাথায় রাখবেন, বিদ্যাক্ষেত্র নিয়ে যারা চেঞ্জ করতে চাইছেন, মানে একটা কোর্সে এনরোল করেছিলেন, 1.5 বছর 2 বছর হয়ে গেছে এবং এই জায়গায় দাঁড়িয়ে আপনি ভাবছেন যে ছেড়ে দেব বা এই যে কোর্সটা কন্টিনিউ করছেন এটা কন্টিনিউ করবো না, এই ধরনের মনস্থির যারা করেছে এই মুহূর্তেই ছাড়ার প্রয়োজনীয়তা নেই, সেটি শুভ হবে না। আমার মনে হয় এটার জন্য সময় দেওয়া উচিত, অন্ততপক্ষে ভাবা উচিত এবং তারপরে ডিসিশন নেওয়া উচিত। সেটি যদি আপনি করতে পারেন, সেটি যদি আপনি নিতে পারেন, আপনার জন্য সুবিধাজনক সমন্বয় তৈরি হবে বলে আমি মনে করি বা সুবিধাজনক সমন্বয়ের সংযোগ লক্ষ্য করতে পারছি। এর পরের যে বিষয়বস্তু আছে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটি হলো আপনাদের প্রেমজ জীবন, সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে মিথুনের অনেক প্রশ্ন এবং বিগত দিনে আমরা এটাও দেখেছি কয়েক বছরের সম্পর্ক সেটিও ভেঙে গেছে এবং এই যে ভেঙে যাওয়া রিলেশনশিপ, দূরে যাওয়া, দূরত্ব তৈরি হওয়া, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে মিথুন খুব বেশি চিন্তিত আছে। মানে এটি কিন্তু একটা প্রকৃত চিন্তার জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের। তবে এটা মনে করা যায় মিথুন রাশি জাতক জাতিকারা এ ধরনের বিষয়বস্তু থেকে বেরিয়ে আসতে পারবেন এবং কিছু রিলেশনশিপের জায়গা ঠিক হবে। এবার দেখুন, সবার রিলেশনশিপ ঠিক হবে না, হয়তো কারো 1.5 বছর, কারো 2 বছর, কারো 3 বছর আগে রিলেশনশিপ খারাপ হয়ে গিয়েছে, তারা হয়তো ভাবছেন যে ঠিক হয়ে যাবে, না এতটাও নয়। তবে ভেরি রিসেন্ট কয়েক মাসের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা কিন্তু ধনাত্মকতা দেখতে পাবো বা আপনাদের পজিটিভিটি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করছি বা সেটির এক্সপেকটেশন রাখা যেতে পারে। মিথুনের পরবর্তী যে বিষয়টি নিয়ে আমাদের এবার চর্চা করতে হবে সেটি হলো সন্তান যোগ। সন্তান যোগ নিয়ে খুব ভালো ফলাফল পেতে চলেছেন আদ্রা, পুনর্বসু। মৃগশিরার ক্ষেত্রে সন্তান যোগের জায়গাটা এই মুহূর্তে মধ্যম। ইভেন মৃগশিরার অনেকেরই সন্তানের সাথে সম্পর্কের জায়গাটাও ভালো নয় এবং মাঝে মাঝে সেই মান অভিমান চলে না সন্তানের সাথে, সেটা আপনাদের চলছে এবং এটা কিন্তু কারেন্টলি আছে। যাই হোক, আমরা নতুন সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছু ধনাত্মকতা পাবো, বিশেষ করে যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন রাশি, নক্ষত্র পুনর্বসু বা আদ্রা। মৃগশিরার মধ্যম প্রকৃতির ফল লাভের সম্ভাবনা। কর্মজীবন নিয়ে আলোচনা করব, তিন প্রকারের কর্মজীবন। আর নিশ্চিতভাবেই কর্মজীবন প্রথমে চাকরি নিয়ে আলোচনা করা যাক। চাকরি নতুন কারা পেতে চলেছেন মিথুনের মধ্যে? দেখুন, মিথুন রাশির এমনিতে ষষ্ঠ ভাবের যে অবস্থান সেটি নবমে শনিযুক্ত অবস্থায়, দশমপতির অবস্থান একাদশে, দশমে রবি রাহু। কিছু কিছু ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল চাকরি, গভর্নমেন্ট জব প্রাপ্তির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তবে এখানে দাঁড়িয়ে যদি আপনি আমায় আজকে প্রশ্ন করেন যে এটা কি পূর্ণাঙ্গভাবে বাড়বে, মানে সমস্ত দিক থেকে কি সমাধানযোগ্য একটা জায়গা আসবে, আমি কিন্তু উইদাউট এনি হেজিটেশন আপনাকে একটা কথাই বলবো, না, পূর্ণাঙ্গভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে না। সমস্ত দিক থেকেই যে ঠিক হয়ে যাবে, সঠিক একটা মার্ক চলে আসবে, আমি অন্তত এরকমটা মনে করছি না। আরও সময় লাগবে বলেই মনে করা যায়।
বা অ্যাটলিস্ট সেটাই আমি মনে করি। আর বাকিদের ক্ষেত্রে ওভারঅল কম্বিনেশন ভালো। ডিফেন্স রিলেটেড ম্যাটারে মিথুনের একটু পজিটিভিটি দেখছি নাওয়েডেজ। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। মিথুনের মধ্যে যারা চাকরি করেন, ওয়ান্ট টু চেঞ্জ, পরিবর্তন করতে চাইছেন, তাদের কন্ডিশন কেমন হতে পারে? যারা চাকরি করেন পরিবর্তন করতে চাইছেন, তাদের ধনাত্মকতাও বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে। পরিবর্তনের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ সুবিধা প্রাপ্তির মতো অবকাশ থাকবে। যারা ইমিডিয়েট বেসিসে চেঞ্জ করতে চাইছেন, আমার মনে হয় চেঞ্জ করা যায়, খুব খারাপ কন্ডিশন না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আইদার চেঞ্জটা করতে হবে মার্চ মাসের 20 তারিখের মধ্যে পুরো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে, অথবা আপনার এই চেঞ্জের জায়গাটা তৈরি করতে হবে এপ্রিল মাসের পর। আচ্ছা, এবার আমরা চলে আসি সেলফ প্রফেশন। দেখুন, মিথুনের অনেক সেলফ প্রফেশন আছে, আমি নক্ষত্র ভিত্তিক দু একটা কথা বলবো। মূলত সেলফ প্রফেশন নিয়ে আলোচনা করি। বাচিক শিল্পী, কণ্ঠশিল্পী, সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, যারা যুক্ত রয়েছেন ভয়েস রিলেটেড কোনো কিছুর সাথে, তাদের ধনাত্মকতা বাড়বে। অ্যাক্টর অ্যাক্টার্সদের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির চলবে। যারা জাস্ট শুরু করেছেন ক্যারিয়ার, ওঠার চেষ্টা করছেন, আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা লক্ষ্য করতে পারে, এ বিষয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। এর সাথে সাথে আমরা এই বিষয়টাও লক্ষ্য করতে পারবো, যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন এবং নক্ষত্রটা হয়ে থাকে পুনর্বসু, আপনাদের একটা কিছু অ্যাওয়ার্ড আসা, কিছু রেকগনিশন আসা। দেখুন, অ্যাওয়ার্ড তো প্রতি মাসে আসে না, কিছু রেকগনিশন আসা, নতুন কিছু কাজের সন্ধান পাওয়া, এই জায়গাগুলো আপনারা পাবেন। মানে পুনর্বসুর ক্ষেত্রে একটু বেশি পজিটিভ থাকছে এই মাসটা রিগার্ডিং সেলফ প্রফেশন। সেকেন্ড থাকছে ডেফিনেটলি মৃগশিরা এবং থার্ড হচ্ছে আদ্রা। মৃগশিরার ক্ষেত্রেও কিছু সংযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ইভেন যারা লয়ার রয়েছেন, অ্যাডভোকেট রয়েছেন, ইভেন যারা অ্যাডভোকেট রয়েছেন কিন্তু নিজেই একটা সমস্যার মধ্যে ফেসে আছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার জায়গা দেখতে পাচ্ছি। বেশ কিছু ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যাদের সমস্যাটা রয়েছে মূলত পারিবারিক দিক থেকে এবং সেটি প্রফেশনের সাথেও অ্যাটাচড হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। ব্যবসায়ীদের কিছুটা পজিটিভিটি থাকছে, বিশেষ করে মৃগশিরার ক্ষেত্রে। পুনর্বসুর মধ্যম প্রকৃতির ভাইব থাকবে ব্যবসায় প্রভূত ডেভেলপমেন্ট আমরা এমনিতেও মিথুনের কিছুটা এক্সপেক্ট করতে পারি। এবং আমি আরেকটা কথা বলবো, মিথুনের কিন্তু সব থেকে ভালো সময়ের মধ্যে অন্যতম ভালো সময় এপ্রিল মাস, কারণ এপ্রিলের পরে বৃহস্পতির সঞ্চার হবে। এই সঞ্চার কিন্তু প্রাথমিক অবস্থায় আপনাদের জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে কিছুটা। সো আমরা এপ্রিল মাসটাকে যতটা ভালোভাবে ইউটিলাইজ করা যায় সেটা করব। এবং মিথুনের ক্ষেত্রে সাংসারিক জীবনের উন্নতি, ব্যক্তিগত জীবনে উন্নতি, বিবাহ সংক্রান্ত বিষয়ে ধনাত্মকতা, এগুলো এক্সপেক্ট করা যায়। বিশেষ করে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ রয়েছেন, সমস্যা ফেস করছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতাই দেখতে পাচ্ছি। আজকের অনুষ্ঠানটা ছিল মূলত মিথুন রাশি জাতক জাতিকাদের নিয়ে 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত সময়কালের বর্ণনা। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।